আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা J Shop পেজ থেকে চলে এসেছি এবং আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব কিছু ID Card Holder. তো আজকে আমরা মেটালের ID Card Holder নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এই মেটাল কার্ড হোল্ডারটা খুবই গুড লুকিং একটা কার্ড হোল্ডার, খুব স্মার্টলি এবং বিভিন্ন কর্পোরেট অফিসে, আদালতে এই কার্ড হোল্ডারটা অ্যাজ ইউজুয়াল ব্যবহার করা হয়। এবং এটার বিভিন্ন রকমের কালার আছে, যার যেটা পছন্দ আপনারা কালার নিতে পারবেন। আমি ব্লু, ব্ল্যাক, হোয়াইট, রেড আমার কাছে অ্যাভেলেবল এই কয়টা কালার আছে, আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেন আপনাদের আরেকটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা খুব স্লিম একটা কার্ড, অত বেশি মোটা না, এই জন্য কর্পোরেট জায়গার সাথে এটা খুব সুইটেবল এবং খুবই হার্ডি একটা। দেখেন আমি এখানে আঘাত করছি, এখানে কোনো কিছু রং উঠছে না এবং গ্লেজটা খুবই সুন্দর এই কার্ডের। এটা যদি মাটিতে পড়েও যায়, অনেক উঁচু জায়গা থেকে পড়লেও এটার কার্ডের কিছুই হবে না, মানে কার্ড হোল্ডারে কিছু হবে না। এই জিনিসটা এই পাশটাও খেয়াল করে দেখেন, খুবই স্লিম একটা, খুবই গুড লুকিং একটা বিষয়। এবং এটা কিভাবে খুলতে হয় আপনাদেরকে আমি দেখাই এবং এর মধ্যে কি কি আছে খুললে পাবো সেটাও আপনারা দেখতে পাবেন। এটা পিছন দিক থেকে এভাবে টান দিলে এটা খুলে আসবে। হ্যাঁ, খুলে যখন আসবে তখন দেখবেন যে এখানে একটা দুইটা সাইড আছে, এই এটা ফ্রন্টের, এটা ব্যাকের, এবং মিডিলে যেই কাগজটা দেখছেন এখানে কোম্পানি, এর মাঝখানে এটা কার্ড ব্যবহার করতে হবে এখানে। এবং কার্ডটা একটু স্লিম হতে হবে, বেশি মোটা কার্ড হলে এই হোল্ডারের মধ্যে ঢুকবে না। এবং এটার যে পেপারটা দেখছেন আপনারা প্লাস্টিকের, এর উপরে আবার একটা পলি করা থাকে যাতে কার্ডটা অনেক দিন টেকসই হয়, দেখতে সুন্দর লাগে। পলি উঠে গেলে কার্ডের গ্লেজটা আরও বেশি হবে। আপনারা চাইলে পলিটা রাখতেও পারেন, আবার উঠিয়ে ফেলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা সেটা, তবে রাখলে অনেক দিন টেকসই হবে। তারপরে দেন এখান থেকে আমরা এইভাবে জিনিসটা ঢুকে ফেলবো। ফার্স্টে হচ্ছে আমরা একটা ঢুকাবো, তারপরে আমি যদি কার্ড কিভাবে ঢুকাবো যদি আপনাদের দেখায়, তো ফার্স্টে আমরা এই পেপারটা ঢুকাবো, তারপরে লাইক আমি এটাকে যদি কার্ড হিসাবে ধরি তাহলে এই কার্ডটা এখানে ইনরোল করতে হবে। দেন হচ্ছে আমার সেকেন্ড যে পেপারটা আছে সেই পেপারটা আমাকে ঢুকাতে হবে। এটা খুবই পাতলা একটা প্লাস্টিক। ওকে, দেখেন যে আর এটা মানে ডাস্ট প্রুফ, হ্যাঁ, এটার মধ্যে ময়লা টয়লা কিছু ঢুকবে না, টেনশন নাই। আপনি সব জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। এটা ব্যবহার করা হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, টিচাররা বেশি ব্যবহার করে থাকেন, তারপরে আপনার বিভিন্ন ব্যাংকে চাকরি, যে কোনো কর্পোরেট অফিসে এই কার্ড হোল্ডারটা অনেক বেশি ব্যবহৃত হয়। আপনারা চাইলে স্কুলের শিক্ষার্থীদের জন্য এই কার্ড হোল্ডারটা চয়েস করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার আপনারা নিতে পারবেন। এটা সাইজ দুই রকমের আছে, হ্যাঁ, একটা হচ্ছে এই যে ভার্টিক্যাল হরিজন্টাল বলে দুই রকমের আছে, আপনারা এই ধরনেরটাও নিতে পারেন। এটাও খুব পপুলার চলছে, এটা মেনলি চলে স্টুডেন্টের জন্য বেশি। আপনি এখানে আমাদের যে ফিতাটা থাকবে সেটা আমরা, অথবা যারা কর্পোরেটে চাকরি করছেন তারা এর সাথে ইও ইও জয়েন করে নিতে পারেন, নিলে এটা আপনার বডির সাথে অ্যাটাচ করে নিতে পারবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।